আসসালামু আলাইকুম দর্শক, আমাদের গাছের কেরেলা সিম, কেরেলা ও কাশ্মীরি সিম, তো এটা নিয়ে একটা আপডেট দেওয়া বাকি ছিল। হ্যাঁ, অনেকদিন আগে একবার আমি ভিডিও দিছিলাম, আহ বাড়িতে আসছি প্রায় দুই মাস পরে। আর এখন গাছে কি পরিমাণে সিম আছে এবং কেরেলা সিম নিয়ে অনেকের মনে যে দুঃখ, সিম সেট হয় না, কেন সেট হয় না, কবে থেকে সেট হবে, এই ধরনের যে প্রশ্ন, এবং আগামী বছর দুই হাজার সাতাশ সাল বা তার পরবর্তীতে যারা কেরেলা সিম, কাশ্মীরি সিম চাষ করবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং পরামর্শ আজকের এই ভিডিওতে তুলে ধরবো। হ্যাঁ, আমরা এবছর বেশ ভালো পরিমাণে কেরেলা সিমের বীজ বিক্রি করছি। তো তার মধ্যে কিছু কম সংখ্যক মানুষই আমাদেরকে জানাইছে তাদের কাছে সিম সেট হইতেছে না, সমস্যা হইতেছে। আহ অনেক মানুষই আবার জানায় নাই, হয়তোবা যোগাযোগ করে নাই, হয়তোবা অন্য জায়গা থেকে তথ্য পরামর্শ নিছে। হ্যাঁ, কিন্তু আমরা মোটামুটি ভালো পরিমাণে কেরেলা সিমের বীজ বিক্রি করছি। তো কেরেলা সিম এই যে যেগুলো দেখতেছেন, আমি প্রথমে কেরেলা এবং কাশ্মীরি নিয়ে দুইটা কথা সামান্য কথা বলবো, তারপরে কেরেলা সিমের চাষ পদ্ধতি, সময় টময় কখন লাগাইলে ভালো হয়, এগুলো নিয়ে বিস্তারিত বলবো। এটা আমাদের জমি, আমাদের নিজেদের বাড়িতে, আমি দেখাবো একটু করে। আমার হাতে এখন যে সিমটা দেখতেছেন এটা হচ্ছে কেরেলা, কেরেলা জাতের সিম। আপনি দেখতেছেন সিমের সাইজ কেমন, কাছে নিয়ে দেখা যাইতেছে। আর এইদিকে যে সিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি। আমি এটা ওই পাশ থেকে নিয়ে আসছি, এগুলা বীজ আমরা আলাদা করে লাগাইছিলাম। এখন আমি সরাসরি কাশ্মীরির গোড়া থেকে একটা সিম নেই, আবার আগার থেকে অন্য গাছ থাকতে পারে। দেখেন আমার হাতে যেটা, এটা হচ্ছে কেরালা, এটা হচ্ছে কাশ্মীরি। সিমের মধ্যে কোনো পার্থক্য আছে? আপনার কিন্তু কোনো পার্থক্য আমি আমরা দেখতেছি না। গাছের পাতা, কালার, সাইজ, সিমের সাইজ, এটা হচ্ছে কেরালা, এটা হচ্ছে কাশ্মীরি। এই যে এগুলো, এগুলো কাশ্মীরি। হ্যাঁ, কোনো পার্থক্য আমার দেখা মতে কেরালা এবং কাশ্মীরির মধ্যে নাই। হ্যাঁ, আমি যখন বীজ বীজ কিনি, আমরা কয়েকটা সোর্স থেকে বীজ, দুইটা সোর্স থেকে বীজ নিয়ে আসি, এক সোর্স থেকে বেশি, অন্য সোর্স থেকে খুব সামান্য পরিমাণে। তো এখানে ওই তিনজন, দুইজন যে সাপ্লায়ার আছে, দুইজনের জাতি আছে, সবগুলা গাছের মধ্যেই সিম ধরছে, কোনো কারো বীজের মধ্যে কোনো ভেজাল নাই, ছিল না। হ্যাঁ, তো আমি যখন ওই সাপ্লায়ারদের কাছ থেকে বীজগুলো নিয়ে আসি, তো তখন ওনাদেরকে আমি বলছিলাম যে কেরালা এবং কাশ্মীরি সিমের ব্যাপারটা কি। তো আমাকে যেটা রিভিউ দিছিল উনি, উনি বলছিল যে আসলে কাশ্মীরি বলতে কোনো সিমের জাত বা বীজ নাই, শুধুমাত্র বীজ বিক্রি করার জন্যই কয়েকজন লোক বা একটা মহল কেরালা সিমকে কাশ্মীরি বলে বিক্রি করে থাকে বা থাকতে পারে, এরকম উনি বলছিল। আমি এখানে চাষ করিয়া যেটা বুঝলাম যে কেরালা এবং কাশ্মীরের মধ্যে আসলে কোনো তফাতই আমি পাই নাই, না পাতায়, না গাছের কালারে, না ফুলের কালারে, না ফলের সাইজে। তো আমার কাছে ওইটা মনে হয়েছে শুধুমাত্র বীজ বিক্রি করার জন্যই কেরালা সিমকেই কেউ কেউ কাশ্মীরি বলে বিক্রি করে। হ্যাঁ, তো একটা বিষয় ক্লিয়ার হইলেন। তো এখন আসেন কেরালা সিমে কেন ফল সেট হয় না বা কবে থেকে ফল সেট হয়, কি অবস্থা। আমার দু এক কয়েকজন কৃষকের কথা আমি না বললেই নয়। আমাদের সন্দ্বীপের একজন কৃষক ছিলেন, উনি মনে হয় ছয় কেজি না হয় নয় কেজি বীজ নিয়েছিলেন, ছয় কেজি না হয় নয় কেজি আমাদের কাছ থেকে। আরেকজন আমাদের আপু আছে, কৃষি অফিসার অবসরপ্রাপ্ত, ওনার বাসা মনে হয় খুলনাতে, আমি আপুটার নাম ভুলে গেছি, উনি নিয়েছিলেন এক কেজি।
তো এরকম আমাদের অনেক বড় বড় কৃষক আছে। আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের জমির কি অবস্থা এখন। তো আহ এর মধ্যে দুইজন মানুষ আছে যারা রাগে দুঃখে কেরালা সিমের গাছ কাইটা ফেলছে। একজন আমাদের মধুপুরের ভাই আছে, ওই যে পানালিয়া গ্রামে ওইখানে। আরেকজন ভাই আছে ওই যে একজন মহিলা নামের মহিলার নাম দিয়ে হোয়াটসঅ্যাপ আইডি খোলা, নামটা আমি ভুলে গেছি, আহ কি যেন নাম, জেসমিন নাকি, যাই হোক। তো উনি হচ্ছে গাছ কাইটা ফেলছে রাগে দুঃখে। তো গাছ কেন কাইটা ফেললো, আসলে কেরালা সিম কখন চাষ করতে হবে, কোন সময় চাষ করলে ভালো ফলন হবে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, কেরালা সিম হচ্ছে মূলত আপনার শীতকালীন ফসল। এদিকে ফলগুলো একটু দেখাই দে, সারা জমি ঘুরে ফল দেখাই দে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। হ্যাঁ, সারা জমি দেখা, সারা জমি দেখা। আহ তো সিম হচ্ছে একটা শীতকালীন ফসল, বুঝতে পারছেন? এটা আমাদের দেশীয় যে সিমগুলো আছে এগুলা সাধারণত আপনার নভেম্বর মাসের দিকে ফুল আসে, ডিসেম্বর মাস থেকে তোলা যায়। কিন্তু কেরালা সিম বারো মাসই হয়। আরেকটা বিষয় আপনার প্রশ্ন করেন, কেরালা সিম গাছ কতদিন বাঁচে? কেরালা সিম গাছ আহ দেড় দুই বছর বাঁচে, মরে না। হ্যাঁ, গাছের গাছ সুস্থ থাকলেই ফল আসে। আহ তো দেশি সিম গাছে আপনার ফল আসতে মোটামুটি আহ ডিসেম্বর মাস চলে আসে। তো এই কেরালা অটো সিম, আরো কিছু সিম আছে যেগুলো হচ্ছে আপনার আগাম চাষ করা যায়। তো এই আগাম চাষের মধ্যে কেরালা সিমের কালার, সাইজ এবং ফলন সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর একটা জাত। তো এখন মানুষ আগাম করতে করতে এত আগাম করে ফেলছে। আগে আমরা দেখতাম যে আগস্ট মাসে হচ্ছে বীজটা লাগাইতো, আগস্টে লাগাইতো, সেপ্টেম্বর যাইতো, অক্টোবরের আহ শেষের অক্টোবরের শুরুর দিকেই হচ্ছে আপনার ফল ধরা, ফল সেট হওয়া শুরু হইতো অক্টোবরের তেরো তারিখের দিকে। কিন্তু এখন আগাম করতে করতে মানুষ এত আগাম করে ফেলছে যে জুন জুলাই জুন মাস থেকে শুরু করে দিছে। তো মানুষ বীজ চাইলে আমাদের দিতে হয়। তো অনেকে আবার আছে যারা একটু বেশি আহ অভিজ্ঞ, পরিচর্যা ঠিক মতো করতে পারে, ভালো বোঝে, তো তারা সিম গাছে সেট করাইতে পারলেও আমাদের যারা সাধারণ কৃষক আছে এদের অনেকেরই ফল সেট করতে অনেক সমস্যা হয়েছে। হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে, তারা ফল সেট করাইতে পারে নাই, ধরাইতে পারে নাই। তো তাদের জন্য আমার কিছু কথা আছে, পরামর্শ আছে যে ভাই, এই কেরালা সিম বারো মাসই হয়, ঠিক আছে, স্প্রে করলে ফল টিকে, সেটাও ঠিক আছে, কিন্তু গাছের যদি বয়স বেশি থাকে সেই ক্ষেত্রে স্প্রে করলে ফল টিকে, যদি গাছের বয়স কম থাকে তাহলে টিকে না। এটা হচ্ছে একটা কথা। আর একটা কথা হচ্ছে, স্প্রে করলে যে পরিমাণে ফল টিকে অসময়ে আপনার সেটা দিয়ে শুধু স্প্রের খরচ বা পরিচর্যার খরচটা উঠে, হিউজ পরিমাণে যে প্রফিট হয় সেটা কিন্তু হয় না। হিউজ পরিমাণে প্রফিট করার জন্য, প্রচুর পরিমাণে ফল তোলার জন্য আপনাকে একটা নির্দিষ্ট সময় লাগাইতে হবে। সেই নির্দিষ্ট সময়টা কখন? কেরালা সিম সাধারণত অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে আহ ভালো মতো সেট হয় বা ফল হারভেস্ট করা যায় অক্টোবরের, আমি আবার বলতেছি অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে। হ্যাঁ, তো অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ বলতে আমরা দেখলাম যে এই বছর তেরো তারিখ, গত বছরও দশ তারিখের পর থেকে ফল সেট হয়েছে আহ কেরালা সিমের। তো আপনি যদি আহ অক্টোবরের আহ দুই মাস আগে, মানে আহ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে জুলাই মাসের শেষ সপ্তাহে যদি আপনি জমিতে বীজ লাগান বা জুলাই মাসের শুরুর দিকে যদি বীজ লাগান, তাহলে আপনার জমিতে যাইয়া অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে যখন ফল ধরা শুরু হবে, তখন যে যে অনেকেই দীর্ঘদিন আগে জমিতে ফসল লাগাইয়া অপেক্ষা করছেন যে আমাদের কাছে ফল আসে না, কেন ফল আসে না, কখন আসবে, এই অপেক্ষাটা করতে হবে না, আপনাদের বিরক্তি আসবে না এবং আপনাদের জমিটা অন্য কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে যে আপনারা জুলাই মাসের শুরুতে অথবা জুলাই মাসের শেষে কেরালা সিম চাষ করা শুরু করবেন। তার আগে লাগানোর কোনো দরকার নাই। জমি দীর্ঘদিন যাবৎ জমিতে গাছ থাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল ফল টিকে না, এটা একটা বিষয়। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কেরালা সিম যারা চাষ করে দেখবেন যে সবার বাসায় উত্তরবঙ্গে, রাজশাহী বা আরো উত্তরে যে সমস্ত এলাকায় আগে আগে শীত চলে আসে, কিন্তু আমাদের ঢাকা থেকে দক্ষিণ দিকে এদিকে শীত আসতে সময় লাগে, যার কারণে উত্তরবঙ্গের যে সমস্ত চাষিরা আছে তারা অনেক আগে আগেই এই কেরালা সিম বা সিম বাজারে নিতে পারে, বিক্রি করতে পারে, কিন্তু আমরা সেটা পারি না বা অন্য অন্য এলাকায় হয় না। হ্যাঁ, আর এই বছর হয়তো বা কেরালা সিমের চাষ একটু বেশি হয়েছে, অনেকে নতুন নতুন করছেন, তারা অনেক কিছু জানেনও না, বোঝেনও না, পরিচর্যাও ঠিকঠাক মতো করতে পারেন না, যার কারণে হচ্ছে আপনারা হয়তো বা অনেকেই সফল হন নাই, ব্যর্থ হয়েছেন। কিন্তু প্রকৃতপক্ষে এটা অনেক ভালো জাত। আমাদের কাছ থেকে যারা বীজ নিছিলেন, আশা করি আহ যারা গাছ, যাদের গাছ আছে পরিচর্যা করছেন, তারা এখন ভালো ফলন পাইতেছেন, আগে ফল টিকাইতে না পারলেও। তো আমাদের কাছ থেকে যারা বীজ নিছেন, যারা যোগাযোগ করছেন যে ফল ফুল টিকতেছে না, তাদেরকে আমরা পরামর্শ দিছি, যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করছি। এখন যারা যোগাযোগ করছেন তারাই তো পাইছেন, বাকিরা তো যোগাযোগ না করে আসলে পরামর্শ দেওয়া সম্ভব না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই ভিতরেই না, যে আসলে একজনের দেখলাম ফেসবুকে পোস্ট দিছে কেরালা সিম হইতেছে পাগলা সিম। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় যে আসলে পাগলা সিম। আমি একটা জিনিস আপনাদের দেখাবো, খুবই চমৎকার। ভাই ক্যামেরা নিয়ে এইদিকে আয়, ওটা বোঝা গেছে সারা জমিতে ফুল আছে, ফল আছে, হ্যাঁ, আর এত দেখার লাগবে না। হ্যাঁ, এইদিকে আয়। তো আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য ভাইরে ডাইকা নিয়ে আসলাম, দেখেন এই যে গিটগুলা, এগুলাতে এই নতুন করে ফুল বের হইতেছে। হ্যাঁ, এটা তো শুরুর দিকেও কিন্তু এই নিচের দিকে ফুলগুলা ছিল, যখন গাছ আমাদের ছোট ছিল, এই যে এদিকে দেখা, যখন গাছ ছোট ছিল এই যে গিটগুলাতে তখনও ফুল ছিল, এখন আবার সিজন আসছে, এখনো আবার এই গিটগুলাতে আবার ফুল ফল আসতেছে। <laughs> মানে একবার গিট হইয়া সেখানে ফুল হইয়া ঝরে গেছে বইলা আর কখনো কখনো ফুল টোল আসবো না তা না, এটাতে আবার কিন্তু নতুন করে প্রত্যেক গিটে গিটেই ফুল বের হইতেছে। আর এই যে উপরে ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে আপনার ফুল ফল সেট হইতেছে। এখন থেকে এক সপ্তাহ পরে এখানে আসলে দেখা যাবে যে পাতার থেকে ফল বেশি। আর একটা চরম সত্য কথা, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয় ফোনটা।
আর একটা চরম সত্য কথা আপনাদেরকে আমি আমরা আমি আমরা জানাই যে অনেকেই হয়তো স্প্রে টিস্প্রে কইরা বিভিন্ন কিছু কইরা আপনারা গাছে ফল টিকাইতে পারেন না, আপনাদের মনে দুঃখ কষ্ট, হ্যাঁ। কিন্তু আমাদের যে এই জমিটা, আমাদের জমিতে আমরা কয়বার স্প্রে দিছি আপনারা শুই না খুবই অবাক হবেন। যদিও আমরা বাসায় থাকি না বলে পরিচর্যা করতে পারি না। যে আমার ভাই স্প্রে দিছে, এনে কয়বার স্প্রে করছিস ভাই?
মনে হয় চারিবার বোধহয় দিছিলাম, তাও অনেক আগে হয়ে গেল।
চারবার।
হ্যাঁ,
শেষ কতদিন আগে স্প্রে করা হয়েছে?
তাও এক মাস হয়েছে মনে হয়।
এক মাস। আমার ভাইয়ের মুখে শুনলেন, আমি এখানে কোনোদিন স্প্রে করি না, শুধু আমি বীজ পুঁতা দিছিলাম, লাগাইছিলাম। তো এখানে মোট চারবার স্প্রে করা হয়েছে। দেখেন আমরা যখন স্প্রে করছি তখন ফল টিকে নাই, যদিও আমরা একবার স্প্রে দিছি, তারপরে আবার দ্বিতীয় স্প্রে বা পরের স্প্রেটা দিতে অনেকদিন সময় লাগছে। আহ এক সপ্তাহে যদি আমরা দুইটা স্প্রে বা প্রতি সপ্তাহে একটা করে স্প্রে দিতাম তাহলে মনে হয় গরমের সময় টিকতো। এই স্প্রে টিস্প্রে না দিয়া কোনো কিছু পরিচর্যা না করে, এদিকে কোনো পরিচর্যা না কইরা এই যে দেখেন ফলের অবস্থা দেখছেন, এই দেখেন এখানে এখানে এই যে প্রচুর পরিমাণে ফল। যখন এই যে সবগুলা ফল এরকম বড় বড় হবে তখন এগুলা কিন্তু প্রচুর দেখা যাবে। হ্যাঁ, এই যে এদিকে অনেক ফল, ভিতরে প্রচুর ফল আছে। আমার মুখের কথাই বিশ্বাস করেন, আমি মিথ্যা টিথ্যা তথ্য টথ্য দিই না। তো আমরা হচ্ছে এখানে কাশ্মীরি কেরালা দুই জাতেরই লাগাইছিলাম, দুইজন সাপ্লায়ারের কাছ থেকে আমরা বীজ আনছিলাম। তো হচ্ছে আপনার দুই এখানে জাতের মধ্যে বীজের মধ্যে কোনো সমস্যা নাই। তো আপনারা যারা আমার আমার কাছ থেকে বা আমাদের MA Agro থেকে কেরালা সিমের বীজ কিনছেন তারা কেউ প্রতারিত হন নাই, এবং MA Agro থেকে বীজ বা যে কোনো পণ্য কিনে আপনারা কখনোই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এইদিকে না দেখা দেখে যেদিকে কতগুলো সিম, এই যে দেখেন, এই যে দেখেন এদিকে এই যে সিম, এই যেগুলো সিম, হ্যাঁ আপনারা দেখতেছেন কিনা, এই যেগুলো কিন্তু সিম সব। তারপরে এই যে এই দেখেন এদিকে সিম সব, এই যেটা পাইকা বড় হয়ে যেতেছে, এই দেখেন। তো এগুলো আর একটু লম্বা লম্বা হবে, এখানে একটু পানির ঘাটতি আছে। এই যে দেখেন এই যেগুলো সিম। হ্যাঁ, আসলে অনেক কথা বললাম এলোমেলো ভাবে, আরো সুন্দরভাবে ভিডিও দিতে চাইলে স্ক্রিপ্ট লেখা নিতে হয় অথবা রুমের মধ্যে বৈশা বৈশা ঠান্ডা মাথায় ভিডিও করতে হয়। এখানে দাঁড়ায় দাঁড়ায় এত সুন্দর করে কথা বলা যায় না। তো কেরালা সিমের গাছ যারা লাগাইছেন আশা করি এখন আর আপনারা হতাশ হবেন না। আর আগামী বছর আমি যেভাবে বলে দিলাম যে আপনারা হচ্ছে আগস্টের জুলাইয়ের শেষের দিকে অথবা শুরুর দিকে লাগাই দিয়েন, তাহলে আপনাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না ফলের জন্য। লাগানোর দুই মাস পরে আপনারা ভরপুর ফলন পাবেন। আর আমাদের এখানে গাছ একটু ঘন হয়েছে, আপনার সাধারণ নিয়মে যারা ইয়াতে লাগায় জমিতে, আমরা সেই নিয়মে এখানে গাছ দিছিলাম সেই সংখ্যক, কিন্তু মালচিং পেপারে করা করাতে গাছের গ্রোথ অনেক বেশি হয়েছে, যার কারণে গাছ ঘন হয়েছিল। পরে মাঝে মাঝে একটা একটা গাছ কাইটা দিছি। হ্যাঁ, তো কোনো কিছু বাদ পড়লো কিনা আমি আসলে বুঝতেছি না। তো আজকের মতো এই পর্যন্তই। আমি আগামী সপ্তাহে যদি আবার বাড়িতে আসি আবার আর একটা ভিডিও দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।